হ্যাঁ, জয়লাভ করলো লাকা গ্রামে।
নাকি? কোন গ্রামে? লাগা গ্রামে। তো আপনাদের বাড়ি বললেন চাটুমাদার কি?
হ্যাঁ, চাটুমাধব।
তো এইখানে কোন নম্বর আপনাদের ইয়া ছিল?
আমাদের
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখছেন আমাদের ইউটিউব চ্যানেলে। তাই পুরুলিয়া ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানায় স্বাগত জানায় এই আজকে সতেরোই ভাদ্র যে বড় থানা অন্তর্গত লাগা গ্রামে বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই ছিল। তো এইখানে একটা মালিক জয়লাভ করেছে। তো কত নম্বরে জয়লাভ করেছে, প্রাইস কত ছিল, সম্পূর্ণ লড়াইয়ের ব্যাপারে বিস্তারিত ভিডিও তুলে ধরবো। তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বাবু নমস্কার।
নমস্কার,
তো বলি আপনার সম্পূর্ণ করে পরিচয়টা বলুন।
আমার নাম হচ্ছে প্রশান্ত মাহাতো, গ্রাম চাটুমাধব, থানা ওড়া, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো তাহলে আপনাদের কাছে জয়লাভ করলো নাকি?
হ্যাঁ, জয়লাভ করলো লাকা গ্রামে।
কোন গ্রামে? লাগা গ্রামে। তো আপনাদের বাড়ি বললেন চাটুমাদার কি?
হ্যাঁ, চাটুমাধব।
তো এইখানে কোন নম্বর আপনাদের ইয়া ছিল?
আমাদের এনে তিন নম্বরে জোড়া পাইছিলি।
তিন নম্বর জোড়া পাইছিল।
হ্যাঁ, প্রাইজ ছিল একুশ হাজার টাকা।
আর প্রাইস কত ছিল? প্রাইস একুশ হাজার।
হ্যাঁ, সাথে অফার নাই কোনো।
সাথে কিছু অফার ছিল নাকি? সাথে অফার নাই।
না,
তাহলে লড়াই মোটামুটি কতক্ষণ দর্শকে উপভোগ করলো দেখে?
বহুত দর্শক বলবে, ওটা আমরা কি বলবো, আপনাদের মন জয় করে দিয়েছে।
না, তারপরে আন্দাজে বলুন না।
খেলাটা জল পড়ে এত স্লিপ খাচ্ছিল, তো দর্শক ওটাই বলবে যে এত স্লিপ খাওয়ার পরেও জয়লাভ করলো।
হুম। তো মোটামুটি কত কিনে হয়েছিল লড়াই?
লড়াই দেখো দশ বারো মিনিট হবে কি।
বারো মিনিট হয়। তো লড়াইটা কেমন হলো?
হ্যাঁ, লড়াই ভালো হয়েছে, একদম জোরদার, একদম জোরদার, একদম হাড্ডা হাড্ডি।
জোরদার হয়েছে, পুরো আড্ডা আড্ডি না? হুম।
ওটা ভিডিওর মাধ্যমে দেখা যাবে।
তো এটা জয় পরাজয়,
এটা জয়ের পরে
জয় পরাজয়,
জয় হয়েছে, এটা ছবার জয়, তার মধ্যে দুবার ড্র হয়েছে, চালা নিয়েছি, চারবারে চারবারে জয় আছে।
হ্যাঁ হ্যাঁ, চারবারে জয় আছে নাকি?
হ্যাঁ,
তাহলে এখন আপনাকে মানে ইয়া করে কি বলে প্রাইজ মারে প্রাইজ মারে এখন জয়লাভ করার পরে এখন অনুভূতি আপনাকে কেমন লাগছে?
একটু পরে করছে, বহুত খুশি লাগছে কেড়া, একদম বহুত খুশি।
খুশি লাগছে?
কেড়াটা কেড়াটা ছ মাস বা পাঁচ মাস একাই চড়াচ্ছি কেড়াটা আমি।
ছ মাস। হুম। আপনি তো
তারপরে তো আমার বাবা গেছে সঙ্গে, চাষের দিনে ঘরে ট্রাক্টর আছে, সকালে যদি আমি গাড়ি, তারপরে এসে কাড়া করলি, বাবা গোটা দিন ট্রাক্টর চালাইতো, তারপরে যাই আমি কাড়া ইয়া করে যাই ঘুরে গাড়ি থাকতি।
হুম হুম। তো এই খেলাটা আপনার হাতে কতদিন হলো না?
আমার হাতে হলে ছ মাস পার হলো, মানে সাত মাস সাত মাস হতে হলো।
সাত মাস হতে এলো।
হ্যাঁ,
তো সাত মাসের মধ্যে লড়াই কভার হয়েছে।
দুবার হলো আষাঢ় সাত দিনে অম্বুবাচীর দিনে, সেখানে গ্রামে মেলা করেছিলি, সেখানে জয় হয়েছে, জয়লাভ করেছি।
হুম। তো
আর এখানে লাগা গ্রামে আনলে, আনার পর এখানে জয়লাভ করলি।
হ্যাঁ, এখানে জয়লাভ করলো নাকি?
হ্যাঁ,
তো এইখানে আপনি এলাকা কমিটিকে কিছু বার্তা দিতে চাইছেন ভিডিওটা
অনেক অনেক ধন্যবাদ ওদেরকে, লাগা কমিটিকে।
মানে জোড়া দেওয়ার জন্য নাকি?
হ্যাঁ, জোড়া দেওয়ার জন্য।
বা আপনার কাছে খুব সুন্দর খেলা দেখাইলো।
হ্যাঁ, না খেলা দেখাইছে, এটা আমি কি বলবো, দর্শকে বলবে, এটা আমার কোনো বলার নেই।
হুম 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 হুম। তো দর্শকে তো ইয়ার পর আপনার কাছে মানে নেক্সট লড়াই দেখতে চাইবে,
নেক্সট লড়াই এখন এবার সে আর পৌষ মাঘ ছাড়া বার করছি না করা যায়, আর আমাদের গাঁয়েও তো মেলা হয় না ওদিকে।
মানে তো
আর ওই যে ধান কাটা হলে আর মা কাড়া বার করা যাবে না, সেরকম কাজের টাইম, কাজে থাকি সবসময়।
হুম
ওই কাড়া কোথায় চলে, এক ঘন্টা চলে, সঙ্গে আরো তিনটে কাড়া আছে, ওগুলাও পেট ভরে না, ছোট ছোট কাড়া।
হুম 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 হুম। তো না দর্শক তো আপনার লড়াই দেখতে মানে ইচ্ছুক থাকবে, তো বাইরে দেখতে পাবে কি গ্রামে দেখতে পাবে?
বাইরে দেখতে পাবে।
বাইরে পাবে, মানে গ্রামে আপনার হবে কি নাই?
হ্যাঁ, না গ্রামে হলে ধান কাটার পর,
ধান কাটার পর, ধান কাটার পর মানে এই এই কাড়াটা নেক্সট লড়াই ঘুরে বাইরে দেখতে পাবে।
কেননা হ্যাঁ বাইরে, কেননা মাঠটায় জোগা লাগাবো, চারিদিকে ধান আছে, ওখানে এখন দেখো কাড়া মাঠের দিকে বার হয়ে যাবে, লেদলা বাদড়ি হয়ে চলে যাবে, এখন লোকের ক্ষতি করে দেবে, ওই জন্য গ্রামে এখন লড়াই করা হচ্ছে না।
হুম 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 হুম। তো এই কাড়াটা তাহলে আপনার হাতে দুবার হলেও জয়, আর পূর্বে মালিকটার হাতে কবার ছিল,
হ্যাঁ, এবার চারবার
মানে তো তাহলে টোটাল কবার হলো জয় পরাজয়? জয় জয় বারে ছয়, মানে পরাজয় এখনো হয় নাই নাকি?
ছবার জয়, ছবারই জয়। না
তাহলে এই কাড়াটা নেক্সট মানে লড়াই দেখতে যদি দর্শককে চাই তো বাইরে দেখতে পাবে।
বাইরে দেখতে পাবে।
তো এবার তো আপনার তিন নাম্বার ছিল, প্রাইস কত ছিল?
হ্যাঁ, একুশ হাজার টাকা।
একুশ হাজার। তো এরপর যে পরে আসরে জোড়া করবে গোটা ওই।
এবার আমার বাবা বলছে আমার একটু গরম লাগছে, অকবকি লাগছে।
তো নমস্কার, আপনার একবার পরিচয়টা বলুন।
হ্যাঁ নমস্কার, আমার নাম উত্তম কুমার মাহাতো, গ্রাম চাটমাদা, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম। তাহলে যে কাড়াটা এই লাকা আসরে জয়লাভ করলো ওটা আপনারই কাড়া কি?
হ্যাঁ হ্যাঁ, আমার এখানে ওই বাবার নামে খেলা আছে।
মানে আপনার বাবার নামে পরিচালিত আছে, কি নামে?
হ্যাঁ, নস মাহাতো, নরচন্দ্র মাহাতো।
হ্যাঁ, নরেশচন্দ্র মাহাতো। তাহলে এখন আপনাকে জয়লাভ করে কেমন অনুভূতি লাগছে? কেমন ফুর্তি লাগছে?
ফুর্তি ভালো লাগছে।
তো এখন এইখানে লাকা কমিটিকে আপনি কিছু বলতে চাইছেন?
না, লাকা কমিটিকে আগে তো আমি বলে দিয়েছি যে আমাকে জোর দিয়েছে লাকা কমিটিকে, আমি এইটাই আমার ধন্যবাদ।
হুম হুম হুম।
লড়াই দেখাচ্ছি, আর আগে তো আপনাকে বলে দিয়েছি যে আধ ঘন্টা লোক কিনতে আমি পাঠাবো নাই।
লড়াই দেখেন। হুম হুম
তো দেখো
হুম। তো নেক্সট আপনার কাড়াটা লড়াই দর্শক আর কবে দেখতে পাবে?
লড়াই এবারে ধরো এখন পুরা এক দেড় মাস পরে
তো গ্রামে দেখতে পাবে কি বাইরে দেখতে পাবে?
বাইরে দেখতে পাবো।
বাইরে দেখতে পাবে।
হ্যাঁ।
তাহলে এখানে কাড়া যে নামে কাড়াটা পরিচালিত আছে ওনাকে সামনে পাইছি। তো দাদু এখন জয়লাভ করে কেমন লাগছে?
জয় লাভ করে ভালো লাগছে।
ভালো লাগছে, পুরো ফুর্তি লাগছে নাকি?
হ্যাঁ, ফুর্তি লাগবে নাই, ফুর্তি চলবে।
তাহলে এইখানে কমিটিকে আপনি কি বলতে চাইছেন ফুর্তির মাধ্যমে?
ফুর্তির মাধ্যমে কি বলবো, ওরা ধন্যবাদ করছি।
ওই ধন্যবাদ দিচ্ছেন। তাহলে নেক্সট আপনার এই কারণে লড়াই দর্শকে বাইরে দেখতে পাবে কারো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপর এরপর তিন নম্বরে ছিল, তো এরপর ক নম্বরে পাবে?
এবার দু নম্বর পাবে দিন কতক পরে ওই বেড়মা।
এবার দু নম্বরে, তারপরে ঘুরে এক নম্বর হয়ে যাবে নাকি? তাহলে মানে একবারের পরে সেকেন্ড, তারপরে ফার্স্ট নাকি
হ্যাঁ, না দু নম্বরে।
দুই নম্বরে? তো নমস্কার বন্ধুরা, এখানে তো আপনারা জানলেন যে সতেরোই ভাদ্র বিশাল হাই ভোল্টেজ কাড়া ছিল লাকা আসরে, তো এখানে জয়লাভ করেছেন এরা এই চাটুমাদার থেকে। তো দেখতে সম্পূর্ণ এদের বিস্তারিত আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরলি। আর এইবারে কাড়াটা লড়াইয়ের পরে কেমন ঘাত প্রতিঘাত হয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। নমস্কার।
কোথায় রইলে তোকে আজ মনে পড়েছে, আগে কত আসতে যাতে ভাবছিল দুজনাতে।